আমাদের ফ্যাসিবাদকে মোকাবেলা করার, ফ্যাসিবাদকে ফাইট করার কোনো অভিজ্ঞতা নাই, এটা আমাদের স্বীকার করতে হবে। শুধু আমাদের না, এই ভারতীয় উপমহাদেশে, এমনকি এশিয়ায় নাই। আমরা কখনো ফ্যাসিবাদকে মোকাবেলা করিনি। ইউরোপ করেছে, ইউরোপ জানে, ইউরোপকে একটা যুদ্ধ পার করতে হয়েছে, একটা বিশ্বযুদ্ধকে পার করতে হয়েছে। হাসিনা যেই নৌকার উপরে চেপে আমাদের উপরে বসেছে সেটা হচ্ছে ইসলামোফোবিয়ার নৌকা, এবং এটা হাসিনাকে কিছু লিভারেজ, কিছু অ্যাডভান্টেজ দিয়েছে। যেমন ধরা যাক হিন্দুত্ববাদী মোদির সমর্থন, নিরঙ্কুশ সমর্থন। এখানে মাহমুদ ভাই আছেন। মাহমুদ ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, আজকের না, শুধু অ্যাক্টিভিজম নিয়ে না। মাহমুদ ভাইয়ের সাথে আমার সম্পর্ক সম্ভবত 96 সাল থেকে। আমরা একসাথে কিছু কাজও করেছিলাম। এনিওয়ে, আমরা যখন কাজ শুরু করি, যখন হাসিনার এই ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে কথা বলতে শুরু করি এবং রেজিস্ট্যান্স তৈরি করতে শুরু করি দেশের মধ্যে, তখন মাহমুদ ভাইও ছিলেন, আমিও ছিলাম। আমরা নানা সময় নানা এক্সচেঞ্জ করেছি, আমাদের মতামতের নানা ধরনের এক্সচেঞ্জ হয়েছে। একটা প্রশ্ন আমি সবসময় খোঁজার চেষ্টা করেছি, এই প্রশ্নের উত্তর সবসময় খোঁজার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে এতদিন ধরে আমরা লড়াই করে যাচ্ছি, আমরা পারছি না কেন কিছু করতে, সিগনিফিক্যান্ট কোনো চেঞ্জ কেন হচ্ছে না? এটার পেছনে অনেকে অনেক রকম ব্যাখ্যা দেবেন, মাহমুদ ভাইয়ের নিজস্ব ব্যাখ্যা আছে, আমি শুনি এবং আমি অ্যাপ্রিসিয়েট করি সেই ব্যাখ্যাগুলো, বাট স্টিল কিছু জিনিস সম্ভবত আছে যেই জিনিসগুলো আজকের এই কন্টেক্সটের সাথে যুক্ত। যেমন একটা ফ্যাসিস্ট রেজিম কি করে, সে তো তার সমস্ত ডিসেন্ট, যত ভিন্ন মত, সবগুলোকে এমন ভাবে সাপ্রেস করবে, এমন ভয় দেখাবে যে কেউ যেন আর মাথা তুলে দাঁড়ানোর সাহস করতে না পারে, এবং হাসিনা সেটাই করেছে। মাহমুদ ভাই চেষ্টা করেছিলেন দেশে থাকার জন্য, এবং মাহমুদ ভাইকে কিভাবে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে সেটা আমরা সবাই দেখেছি। হ্যাঁ, এবং আমি কয়েকদিন আগে সম্ভবত লিখেও ছিলাম যে দেখেন, মাহমুদ ভাই দেশে থাকলে আজকে ঘটনাটা হয়তো অন্যরকম হতো, হয়তো আমরা লড়াইয়ের আর একটা বড় এভিনিউ পেতাম এবং আমরা আরো শক্তি আর সাহস নিয়ে আমরা লড়াই করতে পারতাম। এটা আমাদের ব্যর্থতা যে আমরা মাহমুদ ভাইকে দেশে রাখতে পারিনি। যেদিন মাহমুদ ভাইয়ের উপরে হামলা হলো সেদিন আমরা ঘটনাগুলো পর্যবেক্ষণ করছিলাম এবং অসহায়ের মতো বসেছিলাম ঢাকায় যে কুষ্টিয়ার মতো একটা জায়গায় মাহমুদ ভাইয়ের উপরে হামলা হচ্ছে, আমরা জানছি। কুষ্টিয়া শহরে কি আমাদের মতের, আমাদের সমমনা 500 লোক ছিল না, 500 যুবক ছিল না, যারা যে ওই আদালত পাড়াতে মাহমুদ ভাইকে রক্ষা করতে পারতো? সেদিনের ইতিহাস কিন্তু ভিন্ন হয়ে যেত যদি আমরা সেদিন মাহমুদ ভাইকে রক্ষা করে নিয়ে আসতে পারতাম, বাংলাদেশের ইতিহাস ভিন্ন হয়ে যেত, কিন্তু আমরা সেটা পারিনি। এবং এই বাস্তবতাকে আমাদের মাথায় রাখতে হবে যে কেন এই জিনিসগুলো ঘটেছিল।
দেখেন, আমাদের ফ্যাসিবাদকে মোকাবেলা করার, ফ্যাসিবাদকে ফাইট করার কোনো অভিজ্ঞতা নাই, এটা আমাদের স্বীকার করতে হবে। শুধু আমাদের না, এই ভারতীয় উপমহাদেশে, এমনকি এশিয়ায় নাই। আমরা কখনো ফ্যাসিবাদকে মোকাবেলা করিনি। ইউরোপ করেছে, ইউরোপ জানে। ইউরোপকে একটা যুদ্ধ পার করতে হয়েছে, একটা বিশ্বযুদ্ধকে পার করতে হয়েছে। একটা জিনিস দেখেন, আজকে অনেকেই বলেন যে আমরা বিদেশি শক্তির সাহায্যের উপরে তাকিয়ে আছি, which is true. এবং আচ্ছা বলেন, জার্মানের জনগণ তো নিজেরা পারলো না হিটলারকে হটাতে, পারেনি তো, তাই না? তাদেরকে মিত্র বাহিনীর সাহায্য নিতে হয়েছে। এবং ফ্যাসিবাদ এরকমই, তারা খুব সহজে যায় না, এদেরকে এত সহজে পরাস্ত করা যায় না। এর জন্য বিপুল পরিমাণে ত্যাগ, বিপুল পরিমাণে রক্ত, বিপুল পরিমাণে জীবন, বিপুল কষ্ট, এটাকে পার হয়েই তারপরে এটাকে করতে হবে। এবং আমাদেরকেও এটা করতে হবে। এত সহজ হবে না, হাসিনাকে পরাস্ত করা এত সহজ হবে না। দুই নাম্বার হচ্ছে যে, এটা মাহমুদ ভাই বলেন মাঝে মাঝে, যে হাসিনা যেই নৌকার উপরে চেপে আমাদের উপরে বসেছে, সেটা হচ্ছে ইসলামোফোবিয়ার নৌকা, এবং আমরা একটা ইসলামোফোবিক জগতে বাস করি, এবং এটা হাসিনাকে কিছু লিভারেজ, কিছু অ্যাডভান্টেজ দিয়েছে। যেমন ধরা যাক যে হিন্দুত্ববাদী মোদির সমর্থন, নিরঙ্কুশ সমর্থন, তাদের মধ্যে টেনশন আছে, মাঝে মাঝে টেনশন হয়, কিন্তু তাদের সমর্থনটা নিরঙ্কুশ এবং এই সমর্থনটা থাকবে যতদিন পর্যন্ত হাসিনা ক্ষমতায় থাকবে। সো এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আর তিন নাম্বার হচ্ছে যে আমরা যেহেতু এই যে আজকে ইলিয়াস ভাইয়ের ওয়াইফ আছেন, এবং এই যে গুমের যে সংস্কৃতিটাকে চালু করেছে হাসিনা, গুম খুনের যে সংস্কৃতিটাকে চালু করেছে, সব কয়টা ফ্যাসিস্ট রাষ্ট্র এই কাজটা করেছে এবং এই বিরোধিতাকে কার্যকরভাবে এলিমিনেট করে দিতে পেরেছে জন্যই সে তার রেজিমটাকে চালিয়ে যেতে পারছে। আমরা দেখছি রেজিম দুর্বল হচ্ছে, এটাও সত্যি, রেজিম আরো দুর্বল হবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের লড়াইটা এটা আমাদেরই, এটা আমাদেরকেই করতে হবে, এই বিজয়টা আমাদেরকেই ছিনিয়ে আনতে হবে। হ্যাঁ, আমরা হয়তো কিছুটা বেনিফিট পাবো আন্তর্জাতিক পরিস্থিতির, আন্তর্জাতিক রাজনীতির হয়তো কিছুটা বেনিফিট পাবো, কিন্তু সত্যিকার অর্থে চূড়ান্ত বিজয় অর্জন করার জন্য আমাদেরকে মাঠে নামতে হবে, আমাদেরকেই লড়াই করতে হবে, আমাদেরকেই বিজয়টা ছিনিয়ে আনতে হবে। এটা আমাদের লড়াই, আমাদের লড়াই কেউ করে দেবে না। এবং আমাদের লড়াই করে দিয়েছিল একবার, আমি বলি যে 1971-এ আমাদের লড়াইটা করে দিয়েছিল ইন্ডিয়া, এবং এটার ফল আমরা পরবর্তী 50 বছর 55 বছর ধরে তো পাচ্ছি, তাই না? তো আমাদের লড়াই যদি কেউ করে দেয়, তার ফল আমরা আবারও পাবো ভবিষ্যতে। তো আমাদের লড়াইকে আমরা যেন করতে পারি, আমাদের লড়াই নিজেরা করার হিম্মত যেন অর্জন করতে পারি, সেই শক্তি সমাবেশ যদি আমরা করতে পারি, বিজয় অবশ্যই হবে। এবং জালেম তো টিকে থাকে না, জালেম চিরজীবন টিকে থাকে না, জালেম হাসিনাও টিকবে না। হাসিনাকে পরাস্ত হতেই হবে আজ অথবা কাল, এবং আমরা সেই সময়ের অপেক্ষায় থাকি এবং আমাদের লড়াইটাকে অব্যাহত রাখি এবং আমরা হতাশ যেন না হই। আমি মাঝে মাঝে দেখি, মাঝে মাঝে আমাকে তো অনেকেই কমিউনিকেট করার চেষ্টা করে নানাভাবে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদি ইত্যাদি, এবং একটা করে ঘটনা ঘটে এবং হাসিনা সেটা লিভারেজ নেওয়ার চেষ্টা করে, হাসিনা এবং বাকশালীরা। এবং আমি দেখি যে যারা হাসিনাকে পছন্দ করে না তাদের মধ্যে যে হতাশার স্রোত দেখে খুবই বিরক্ত লাগে এবং মাঝে মাঝে একটু দুর্ব্যবহারও করে ফেলি আর কি। মানে আমাদের আনন্দিত হতেও সময় লাগে না, হতাশ হতেও সময় লাগে না। মানে ওই যে ডেপুটি অ্যাটর্নি জেনারেল বলছে যে ইউনূসের বিরুদ্ধে বিচারিক ইয়ে হচ্ছে, কি যেন বলে ওটাকে, কি কি বলেছিল, যাই হোক ভুলে গেলাম, কি যেন বিচারিক হয়রানি হচ্ছে তার বিরুদ্ধে। তাতে আমাদের হাসিনা বিরোধীদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল, কিন্তু আমরা এটা ইয়ে করলাম না, আমরা এটা বিবেচনা করলাম না। ওই ডেপুটি অ্যাটর্নি জেনারেল কে? ও তো ছাত্রলীগ, ও তো আওয়ামী লীগ, ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছে কি জন্য? মানে ও আওয়ামী লীগ করার জন্যই তো হয়েছে। আর এতদিন ধরে যে এত অবিচার, এত অন্যায়, সেটা ওর সামনে হয়নি। হ্যাঁ, ওর এসে ইউনূসে এসে ধরা খেলো, ওর এত মানে বিবেক চাগায় উঠলো ইউনূসের কাছে এসে। হ্যাঁ, তো ওই আমাদের উত্তেজিত হতেও সময় লাগে না, হতাশ হতেও সময় লাগে না। তো আমি বলবো আমাদের উত্তেজিত ধীরে ধীরে হওয়া উচিত, হতাশও ধীরে ধীরে হওয়া উচিত। আমরা তো জানি যে আমাদের শক্তি কারা, আমরা তো জানি যে মানে হাসিনা বিরোধী লড়াই কারা করছে এবং কনসিস্টেন্টলি করছে। হ্যাঁ, আমাদের এই ডেপুটি অ্যাটর্নি জেনারেলের একটা স্টেটমেন্ট দেখে এত উত্তেজিত হয়ে যেতে হবে, এই দুটোই পরিত্যাগ করা উচিত। যেহেতু এটা অনেকেই দেখছেন, আমি সেই সুযোগে এটা একটু বলে রাখলাম যে আমাদের এই হতাশা এবং উত্তেজনা এই দুটো পরিত্যাগ করেই আমাদের ফোকাস থাকতে হবে আমাদের লড়াইয়ে, এবং এই লড়াইটাকে আস্তে আস্তে আগিয়ে নিতে হয়। এটা খুব সহজে আসে না, এত সহজ না। আমরা যাকে ফাইট করছি এটা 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 ইয়াহিয়া খান না, এটা যে 9 মাসে আমরা উঠিয়ে দেবো, উল্টায় দেবো। এটা ইয়াহিয়ার চাইতে এটা ডাবল ইয়াহিয়া, আমি তো বলি এটা ডাবল অথবা ট্রিপল ইয়াহিয়া। মানে ইয়াহিয়ার আমলে তো কেউ গুম হয়নি, পাকিস্তান আমলে তো কেউ গুম হয়নি, পাকিস্তান আমলে তো কাউকে দেশ ছাড়তে হয়নি। তো এই বিষয়গুলো তো, এমনকি আমি শেষ শেষ বলি যে 70-এর নির্বাচনে শেখ মুজিব যে বিজয়ী হয়েছিল, ওখানে তো আমাদের ভোট দিতে দিয়েছিল। হ্যাঁ, কারচুপিও করছে আওয়ামী লীগের লোকেরা, এই যে ইলিয়াস কাঞ্চন টাঞ্চন বলে, আমরা প্রচুর গর্বের সাথে বলে আমরা প্রচুর ভুয়া ভোট দিছি, বাট ভুয়া ভোট না দিলেও শেখ মুজিব জিততো, মানে আওয়ামী লীগ জিততো। একটা ফেয়ার নির্বাচন তো করতে দিয়েছিল ইয়াহিয়া, ইয়াহিয়া গুম করেনি।
তো ও তো ডাবল ইয়াহিয়া, তো ডাবল ইয়াহিয়াকে তো আমরা 9 মাসে উল্টে দিতে পারবো না। এটার জন্য আরো অনেক শক্তি, এটার জন্য আরো অনেক সক্ষমতা, এটার জন্য আরো অনেক ত্যাগ, এটার জন্য আরো অনেক রক্ত, এবং এটা আমাদের একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ হবে, এটা মাথায় রাখতে হবে। এটা তো সহজ না। এই লড়াইয়ে যেন আমরা কামিয়াব হতে পারি এবং এই সামর্থ্য শক্তি এটা যেন আমাদেরকে ঈশ্বর দেন, খোদা তাআলা আমাদেরকে যেন দেন, এই কামনা করি। এবং আজকে এখানে ইলিয়াস ভাই স্ত্রী আছেন, আমি সত্যি খুবই আমি জানি না ওনাকে আমাদের কি বলা উচিত, এবং ইলিয়াস ভাই স্ত্রীর মতো আরো অনেকেই, হ্যাঁ, যারা গুমের শিকার হয়েছেন, আমি জানি না ওনাদেরকে কি বলা উচিত। ওনারা আমাদের হৃদয়ে থাকবেন নিশ্চয়ই, ওনারা আমাদের লড়াইয়ের শহীদ, ওনারা আমাদের লড়াইয়ের প্রেরণা, এবং একদিন না একদিন ওনাদেরকে তো আমরা হয়তো ফিরিয়ে দিতে পারবো না, হয়তো আর কোনোদিনই আমরা ফিরে পাবো না, কিন্তু একদিন না একদিন পৃথিবী জানবে যে ওনাদের ভাগ্যে কি হয়েছিল। সবাইকে ধন্যবাদ।
Thank you. Thank you. Thank you very much. Thank you. Thank you very much, Mr. Pinaki Bhattacharya. Very inspiring words. I would now like to call upon Dr. Mahmudur Rahman, an academic, author of the famous book, The Political History of Muslim Bengal and Unfinished Battle of Faith. He is also chairman of South Asian Policy Initiative and Global Voice for Humanity, editor, Amar Desh, and former energy advisor of Prime Minister of Bangladesh, former chairman of Board of Investment Bangladesh, and unfortunately currently in exile. Dr. Mahmudur Rahman, floor is yours.
Thank you for your kind introduction, Mr. Shibli. Can you hear me clearly?
Yes.
Okay. Distinguished guests, members of the victim families, eminent speakers, human rights activists, cultural activists, and organizers. Good evening, peace be upon you, and assalamu alaikum. This evening's cultural vigil is part of our ongoing struggle against a fascist regime in Bangladesh. Sheikh Hasina, one of the most violent, corrupt, and immoral rulers of the current era, has engaged her government in the destruction of democracy, human rights, and rule of law in a country of 170 million people during the last 15 years of her demonic rule.
Will not despair, will never despair, will never give up. Now, in continuation of what Pinaki has said, I just want to add a few sentences in Bengali. পিনাকির সাথে আমি সম্পূর্ণ একমত, লড়াইটা আমাদের। দুর্ভাগ্যবশত এই লড়াইটা আমরা নিজেরা না করে আমরা ভরসা করছি বিদেশিদের উপরে। বিদেশিরা আমাদের সহযোগী হিসেবে আসবে, কিন্তু মূলত লড়াইটা আমাদের। এবং এই লড়াই করতে গিয়ে আমাদের লড়াইয়ের পুরো ন্যারেটিভটা তৈরি করা জরুরি। দুর্ভাগ্যবশত আমি এখন পর্যন্ত যারা এই গণতন্ত্র এবং হিউম্যান রাইটস এবং এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করছেন, তারা লড়াই করছেন ঠিকই, কিন্তু তাদের ন্যারেটিভ পরিষ্কার, ন্যারেটিভ কনফিউজিং। পৃথিবীর কোন লড়াই, ফ্যাসিবাদ বিরোধী বলুন আর অথরিটেরিয়ান রেজিম বিরোধী লড়াই বলুন, এটা ন্যারেটিভ ছাড়া কোনো লড়াই সাফল্য লাভ করে নাই। আমাদের ন্যারেটিভে গলদ আছে। আজকে এই বিষয় নিয়ে খুব লম্বা আলোচনার প্ল্যাটফর্ম এটা নয়। যেহেতু পিনাকি প্রশ্নগুলো তুলেছে, তাই আমি আমার কথাটা বলে রাখছি। একমত হওয়া না হওয়া আপনাদের ব্যাপার। আমার অনেক কিছু ব্যাপারেই বাংলাদেশের যারা এমনকি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত, তারা অনেক সাথেই একমত হন না, বাট এটাই ডেমোক্রেসির সৌন্দর্য। আমাদের বুঝতে হবে শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই দুটো ডাইমেনশন আছে। একটা ডাইমেনশন হচ্ছে শেখ হাসিনার ফ্যাসিবাদ, দ্বিতীয় ডাইমেনশন হচ্ছে সাউথ এশিয়ায় ইন্ডিয়ান হেজেমনি। ইন্ডিয়ান হেজেমনি সবসময় ছিল, হেজেমনির চেষ্টা কিন্তু 1947 থেকে ইন্ডিয়া করে গেছে, কিন্তু এখনকার hegemony is more dangerous, because এখনকার হেজেমনি সম্পূর্ণভাবে সাম্প্রদায়িকতার উপরে ভিত্তি করে এই হেজেমনি তৈরি করা হয়েছে। It is dangerous. এবং বাংলাদেশের উপরে ভারতের যে হিন্দুত্ববাদী আগ্রাসন চলছে, এই আগ্রাসনের সাথে আমরা যদি শেখ হাসিনার ফ্যাসিবাদকে মিলিত করতে না পারি, আমরা যদি বুঝতে না পারি যে শেখ হাসিনার ফ্যাসিবাদ এবং ভারতীয় হিন্দুত্ববাদের আগ্রাসন একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ, এবং এখন পর্যন্ত আমি এটা বাংলাদেশের জনগণ কতটা বুঝতে পেরেছেন আমি জানি না, জনগণ বুঝতে পারলেও রাজনৈতিক নেতৃত্ব কতটা বুঝতে পেরেছেন আমি জানি না। এই দুটো যদি আমরা এই ন্যারেটিভটা আমরা যদি বুঝতে না পারি, তাহলে আমাদের যে সংগ্রামের যে আমরা যে স্ট্র্যাটেজি তৈরি করব, যে কৌশল তৈরি করব, সেখানে বিরাট ভুল হয়ে যাবে। এই কারণেই আমরা প্রেসিডেন্ট বাইডেনের সাথে একটা সেলফি দেখলে হতাশ হয়ে যাই। এই কারণেই আমরা কোথাকারকে এক ডেপুটি অ্যাটর্নি জেনারেল, আপনারা জানেন বোধ হয় যে 50 জন না 60 জন ডেপুটি অ্যাটর্নি জেনারেল থাকে, এবং সবগুলো দলীয় লোক। এই সরকারের আমলে তো সবগুলো আওয়ামী লীগ ছাত্রলীগের পান্ডা হতে হবে।
শুধু এখানে না, পুলিশও আপনি যদি ডিবিতে দেখেন, ডিবিতে অ্যাসিস্ট্যান্ট কমিশনার থেকে শুরু করে প্রত্যেকে আওয়ামী লীগ ছাত্রলীগের পান্ডা ছিল, তারা খুনি ছিল, দে আর অল মার্ডারার্স। তো এদের মধ্যে একজন হয়তো ব্যক্তিগত কোনো সুবিধার জন্য প্রফেসর ইউনূস নিয়ে তার বিবেক জাগ্রত হলো। মনে হয় যেন বাংলাদেশের 17 কোটি মানুষের কি হলো তাতে কিছু যায় আসে না, ইলিয়াস আলী গুম হয়ে গেল, আরমান গুম হয়ে গেল, তাতে কিছু বাংলাদেশের যায় আসে না, তাদের বিবেক জেগে ওঠে না কারণ। কিন্তু ইউনূস সাহেবের জন্য বিবেক জাগ্রত হয়। এগুলো দ্বিচারিতা, এগুলো নিয়ে আমাদের এগুলো নিয়ে আলোচনাই করা উচিত। আমি এটাকে আলোচনার বিষয়।
কারেক্ট।
তো এই কারণে আমি যেটা বলতে চাচ্ছি সর্বশেষে, যে এই বিষয়টি আমরা যদি উপলব্ধি না করি, এই ন্যারেটিভ তৈরি করে আমরা যদি লড়াইতে না নামি, তাহলে সেই লড়াইতে আপনি যে ধরনের গণবিস্ফোরণ, গণবিপ্লব আমরা দেখতে চাচ্ছি, ওই ধরনের বিপ্লব আমরা দেখতে পাবো। মানুষ যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে রাস্তায় নামবে, তখন তাকে নামার জন্য, জীবন দেওয়ার জন্য নামতে হবে। ধরে নিতে হবে যে আমার জীবন চলে যাবে। এবং মানুষ তিনটা কারণে জীবন দেয়, আমি আপনাদেরকে এটা বলি, আমি আরো কয়েক জায়গায় বলেছি। একটা হলো ব্যক্তিগত কারণ, মানুষ আত্মহত্যা করে বিভিন্ন কারণে, ডেসপেয়ার, পারিবারিক অশান্তি, অর্থনৈতিক প্রবলেম, নানা কারণে, মানসিক কারণ, এটা একটা কারণ। সুতরাং ব্যক্তিগত কারণে মানুষ আত্মহত্যা করে। দ্বিতীয়ত, মানুষ তার দেশের জন্য প্রাণ দেয়। দেশের জন্য প্রাণ দেয়া একটা মহৎ কাজ।
স্বর্গ।
তো আপনি দেশের জন্য যখন প্রাণ দেবেন, তখন তো আপনাকে বলতে হবে যে বাংলাদেশটা দখল হয়ে গেছে, আপনার ন্যারেটিভ ঠিক করতে হবে, নাহলে আপনি দেশকে আনবেন কি করে এখানে? কেন আপনি দেশের জন্য প্রাণ দিচ্ছেন? কার আক্রমণ থেকে ঠেকানোর জন্য আপনি প্রাণ দিচ্ছেন? আপনি কি শুধু সরকার পরিবর্তনের জন্য প্রাণ দেবেন? এটা কেউ দেবে না। এটা ঘটনাচক্রে কেউ মারা গেলে সেটা ভিন্ন কথা, কিন্তু দেশের জন্য প্রাণ দেয়। আর একটা প্রাণ দেয় মানুষ তার বিশ্বাসের জন্য প্রাণ। সুতরাং আমাদের যে লড়াই, এখানে বিশ্বাস এবং দেশ দুটো জড়িয়ে আছে। বিশ্বাস জড়িয়ে আছে কেন? আমরা একটা হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছি। এবং আপনি যদি খেয়াল করেন, পৃথিবীর সব থেকে বেশি এখন সাম্প্রদায়িক রাষ্ট্রের নাম ভারত। যে ভারতে জাতিবাদের জন্য, যে ভারতের ধর্মীয় ডিফারেন্সের জন্য মহিলাদের উলঙ্গ করে রাস্তায় নামানো, রাস্তায় তাদেরকে মিছিল করা হচ্ছে, তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, সেই ভারত কি ভয়ঙ্কর একটা মানে শত্রু হতে পারে, এটা আপনারা নিজেরাই চিন্তা করে দেখেন যে ভারতের অভ্যন্তরে আজকে এবং সেই ভারত বাংলাদেশের উপরে হাত বাড়িয়েছে, যে দেশ প্রায় 90% অন্য ধর্মাবলম্বীর মানুষের দেশ। তাহলে এই যে আপনার বিশ্বাসের যে লড়াই এবং দেশের জন্য যে লড়াই, এই দুটোকে আমরা যদি এক করতে না পারি, তাহলে আমরা যেটা আশা করছি যে গণবিস্ফোরণের মাধ্যমে আমরা এই ডিমনিক সরকারকে সরাবো, সেরকম সম্ভাবনা কমে যায়। আর আমি বিশ্বাস করি মানুষের অর্থনৈতিক অবস্থা, মানুষের কোনো স্বাধীনতা নাই, মানুষের পেটে ভাত নাই, চলছে না, তারপরেও মানুষ ভয়ার্ত, ভয়ে চুপ করে আছে। এই ভয় ভাঙাতে হলে নতুন ন্যারেটিভ নিয়ে নামতে হবে, এবং নতুন ন্যারেটিভ নিয়ে নামলে এই ডিমন সরানো সম্ভব। কারণ ইসলামোফোবিক দুনিয়ায় আমরা বাস করি, এটা বলেছে পিনাকি, এবং এটা আমারই থিওরি, বহু বছর আগে লেখা থিওরি, এটা আমার আজ থেকে বোধহয় এক যুগ আগে লেখা। সেই ইসলামোফোবিক দুনিয়ায় বাস করেও আমরা যদি নিজেদের লড়াইটা নিজেরা করতে পারি, তাহলে এই বিশ্ব অন্তত গণতান্ত্রিক পার্ট, যে বিশ্বের যে গণতান্ত্রিক অংশ, তাদেরকে নিজেদের ইমেজ ঠিক করবার জন্য হলেও আমাদেরকে সমর্থন করতে হবে। কাজেই লড়াই করার দায়িত্ব আমাদের। পিনাকির সাথে আমি সম্পূর্ণ একমত। আর বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। Ladies and gentlemen, thank you very much for your kind presence, for your kind support, and we again, I repeat, will not despair. The fight goes on. Thank you very much.
Thank you, Dr. Mahmudur Rahman, for your thought-provoking speech.